আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিতকৃত সেই পরীক্ষার নোটিশটি দেখে নেব। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় যে পরীক্ষার নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ মেইন ওয়েবসাইটের সেই নোটিশটি কিন্তু আমরা দেখে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে কিন্তু আজ দশ জুলাই দুই হাজার পঁচিশ এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। দেখুন, এখানে স্পষ্ট বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিতকরণ প্রসঙ্গে নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা যদি এই নোটিশটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই তাহলে এই নোটিশটি দেখতেই পাচ্ছি যে এই নোটিশটি কিন্তু তৈরি করা হয়েছে আজ সাত দশ সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই নোটিশটি কিন্তু আজকেই প্রকাশ করা হয়েছে। পরীক্ষা যে ঘোষণা করা হয়েছে, যে স্থগিতকরণ করা হয়েছে, স্থগিত ঘোষণা করা হয়েছে, সেটা কিন্তু আজকেই ঘোষণা করা হয়েছে। তার মানে আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটি কিন্তু আজকেই স্থগিত ঘোষণা করা হলো। এটা হয়তো বা রাতে যদি এই নোটিশটা দিয়ে দিত তাহলে হয়তো বা অনেক শিক্ষার্থীদের জন্য একটু সুবিধা হতো যারা দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে আসে। তো যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়টি কিন্তু সবসময়ই যে তারা কিন্তু সিদ্ধান্ত নেয়, সবসময় দেরিতে সিদ্ধান্ত নেয়, শিক্ষার্থীদের একটা বিপাকে ফেলে দেয়। কেন এই নোটিশটি যেমন এইচএসসি পরীক্ষা কিন্তু রাতেই প্রকাশ করা হয়েছিল যে তাদের পরীক্ষা স্থগিত, তারা এই পরীক্ষাটি হবে না, তাহলে এই নোটিশটি তাদের রাতে দিতে কিন্তু কোনো সমস্যা ছিল না, তাহলে কেন আজকে সকালে দিচ্ছে কেন? তাও দিতে দিতে দেখুন কতটা বেলা, এগারোটা। অনেক শিক্ষার্থী হয়তোবা এই পরীক্ষার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে যাদের দূর দূরান্তে বাড়ি। তো যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে কেন অনেক চিন্তা ভাবনা করে তারপরে এই নোটিশটি প্রকাশ করেছে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। এই যে পরীক্ষাটি দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিতকরণ প্রসঙ্গে যে বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে ফেনী ও নোয়াখালী জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত এ পরীক্ষার সময়সূচি পরবর্তীতে সংশ্লিষ্ট সকলকে জানানো হবে। তাহলে পরবর্তীতে কবে জানানো হবে এই নোটিশটি কিন্তু তারা আজকে আর দেয়নি, পরে আপনাদেরকে জানিয়ে দিবে। তো আপনারা পরবর্তী নোটিশ পেতে অবশ্য আপডেট জানতে, যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এই সকল বিষয়ে জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। আর অবশ্যই এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যেহেতু সবে মাত্র নোটিশটি প্রকাশ হলো, এখনও কিন্তু অনেকেই জানবে না, তাই সবাইকে জানানোর দায়িত্ব কিন্তু আপনাদের। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। অবশ্যই এই ভিডিওটি কিন্তু সবার মাঝে শেয়ার করে দিবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।